তো আজকে আসছে আমাদের বাড়িতে কিছু অতিথি, আর তোমরা দেখছো বং রানী। এই যে আমার ছোট বয়ফ্রেন্ড, ছোট বয়ফ্রেন্ড কত বড় হয়ে গেছে রে।
হ্যাঁ।
আর দেখো আমার জন্য মিষ্টি গিফট এনেছে। এসে দেখো লিলির সাথে খেলা করছে, ভয় লাগছে না তোর?
বাবা, আমার ভয় লাগে কোলে নিতে।
আর এই দেখো, এইটা হলো আমার ছোট বয়ফ্রেন্ড। তাকাও ছোট বয়ফ্রেন্ড এদিকে। খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করছি, ঠিক আছে?
ছবি তুলতে ব্যস্ত।
হ্যাঁ, ফটোগ্রাফার আমার বয়ফ্রেন্ড একটু বেশি। মেঘা ওর বোনকে পেয়ে আমাকে ভুলে গেছে, ওর ভালোবাসা।
আমার প্রিয় একজন। হ্যাঁ, খুব খুশি,
আর একজন আসবে, এখনো আসেনি, সে কবে আসবে কি জানি।
খুব খুশি না?
হ্যাঁ, আমার বন্ধু এসে গেছে,
হ্যাঁ,
কি হয়?
সুপ্রিয় the great. দেখ দেখ, দুটোই সেম তোরা।
নীল ভাই
সুপ্রিয় the great. চ ভেতরে চ।
চলো যাবে ঘুরতে?
গুড়ির দেখো দুটো ফ্যান, আমার কেউ ফ্যান না।
পুরো ম্যাচিং।
আমি চা বানিয়েছি, কফি বানিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, আমি কফি বানিয়েছি।
হাতটা কাত হয়ে যাচ্ছে কিন্তু, হাতটা কাত হয়ে আছে।
একদম।
আমার ছোট বয়ফ্রেন্ডকে দাও কফি খাও।
আস্তে আস্তে আস্তে
আর এদিকে ফটোশুট চলছে, খা তোরা। হ্যাঁ,
দেখে ভিডিওটা যে ক্লিক করা হচ্ছে, এটা এটা অন্য একজন
আমি বানিয়েছি এটা, কেমন লাগলো তোর?
প্রমাণ হয়েছে প্রমাণ।
বানিয়েছে।
না, আমি বানিয়েছি।
না আমি জানি তুই বানাতে পারবি না।
যার গলায় আওয়াজ বেশি সেই সত্যি কথা বলে। আমি সত্যি কথা বলছি, আমি বানিয়েছি।
না না, আমার ঠান্ডা লেগেছে বলে কি এটা অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমি বানিয়েছি। মেঘা, আমি চা বানিয়েছি, কেমন লাগছে? চা না কফি?
ভালো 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 ভালো।
এই তুই জানিসই না চা না কফি এটা।
হ্যাঁ, ভালো লাগছে তো। বয়ফ্রেন্ড কেমন লাগছে?
ভালো।
না না, চা না কফি এটা জানিস না।
মিথ্যা কথা বলছি? আমি বানিয়েছি বললাম তো।
এটা এটা দে।
এই ফোনটা পড়ে যাবে এবার।
কেস খেয়ে গেছে।
এই
কেমন লাগছে আমার বাড়িতে এসেছে?
একদম ভালো
50 টাকা।
খুব ভালো লেগেছে।
আমার একান্ন দেবে
ফার্স্ট টাইম আমি এসেছি, ফার্স্ট টাইম আমি আসলাম লাইভে, ফার্স্ট টাইম এসেছি।
সুপ্রিয় খুশি। আমি সেকেন্ড টাইম,
পিকে লাইন করালাম।
অনেক দূরে থাকি।
পিকের কাছাকাছি।
মামা
সব থেকে দূরে আমি থাকি, তো আমি ফার্স্ট টাইম এসেছি, আমার ভালো লাগছে খুব।
হ্যাঁ, পিকের কাছাকাছি। পিক কোথায়? হ্যাঁ।
হ্যাঁ,
আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার পরের বছর আসবো। Good night, tata.
নেশাটা বন্ধ কর, তুই
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है।
নেশাখোর লাগছে তোকে।
তুই কি কথা বলছিস? এত কষ্ট করে স্পিচ দিলাম, এত
ভালোভাবে বল।
এবার তুই বল, কিছু বলার দরকার।
কষ্ট করে স্পিচ দিলাম।
এসে খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম বলেছিলাম ভালো লাগেনি, ভালো লাগলো।
<laughs> शर्म आ गई।
ও এটা ক্যামেরার দিকে বলতে হবে, নিচের দিকে,
টাটা
হ্যাঁ, টাটা দে সবাই একসাথে, টাটা
এখানে ক্যামেরা নেই, এদিকে
টাটা।
টাটা টাটা, একসাথে তিনজনে। বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড টাটা। ও টুপি টুপি দিতে ব্যস্ত, টাটা দি দাও, টাটা দি দাও, টাটা। এরমভাবে মজা করতে করতে আজকের বিকালটা কেটে গেল। আবার দেখা হবে নতুন ভিডিওতে।